বাংলাদেশ ও শ্রীলঙ্কার দুই ম্যাচের টেস্ট সিরিজ শুরু হচ্ছে আগামীকাল। শ্রীলঙ্কার গল ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে খেলা শুরু হবে বাংলাদেশ সময় সকাল 10:30টায়। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্র শুরু হচ্ছে বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার টেস্ট সিরিজ দিয়ে। শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামার আগে এ পর্যন্ত 152টি টেস্ট ম্যাচ খেলেছে বাংলাদেশ। জিতেছে মাত্র 23টি ম্যাচ, হেরেছে 111টি, 18টি ম্যাচ হয়েছে ড্র। এবছর দুটি টেস্ট খেলেছে বাংলাদেশ দল। জিম্বাবুয়ের বিপক্ষে দুই ম্যাচের সিরিজ 1-1 ড্র করে বাংলাদেশ। সিলেটে প্রথম ম্যাচ টাইগাররা 3 উইকেটে হারলেও চট্টগ্রামে দ্বিতীয় ম্যাচ ইনিংস ও 106 রানের ব্যবধানে জিতে নেয়। বাংলাদেশ যেভাবে টেস্ট ক্রিকেটটা খেলে থাকে তাতে প্রতিপক্ষ কখনোই আতঙ্কিত থাকে না। শ্রীলঙ্কাও নিশ্চয়ই দুই ম্যাচের আগে বাংলাদেশকে নিয়ে আতঙ্কিত নয়। এবার আসা যাক শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের টেস্ট পরিসংখ্যান কেমন সেই হিসেবে। পরিসংখ্যানে একেবারে বাজে অবস্থা বাংলাদেশের। দুই দল এ পর্যন্ত 26টি টেস্ট ম্যাচ খেলেছে। এর মধ্যে বাংলাদেশ হেরেছে 20 ম্যাচেই, জিতেছে কেবল একটি, 5টি ম্যাচ হয়েছে ড্র। এই পরিসংখ্যান নিয়ে নিশ্চয়ই শ্রীলঙ্কার সামনে আত্মবিশ্বাসী হওয়ার সুযোগ নেই বাংলাদেশের। শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টে বাংলাদেশের যে একমাত্র জয়টি, সেটাও 8 বছর পেরিয়ে গেছে। কলম্বোতে বাংলাদেশ সেই ম্যাচ জিতেছিল 4 উইকেটে। বাংলাদেশ দলের অধিনায়ক ছিলেন মুশফিকুর রহিম। সেই টেস্টে ম্যান অব the match হয়েছিলেন তামিম ইকবাল। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের সবচেয়ে সফল ব্যাটার হচ্ছেন মুশফিকুর রহিম ও মমিনুল হক। মুশফিকের একটি ডাবল সেঞ্চুরি আছে, এছাড়া সেঞ্চুরি আছে দুইটি, 4টি সেঞ্চুরি আছে মমিনুল হকের। মুশফিক ও মমিনুল দুজনই আছেন শ্রীলঙ্কা সফরে বাংলাদেশ দলের স্কোয়াডে। 16 সদস্যের বাংলাদেশের টেস্ট স্কোয়াডে কারা কারা আছেন দেখে নেওয়া যাক। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, সহ অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, এনামুল হক, এবাদত হোসেন, হাসান মাহমুদ, হাসান মুরাদ, জাকির আলী, খালেদ আহমেদ, লিটন দাস, মাহিদুল ইসলাম অঙ্কন, মমিনুল হক, মুশফিকুর রহিম, নাহিদ রানা, নাইম হাসান, সাদমান ইসলাম ও তাইজুল ইসলাম। বাংলাদেশ দলের খেলোয়াড়দের এই মুহূর্তে যে ব্যক্তিগত পারফরম্যান্স, তাতে এই দল নিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে কতটা আশাবাদী হওয়া যায়? বাংলাদেশ দল কি পারবে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ জিততে বা টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় জয় তুলে নিতে? এসালম শিপলু, Khela Pratidin।